আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলায় আফতাবগঞ্জে। আফতাবগঞ্জে সেই বিশ্ববিখ্যাত মসজিদ, যেটা দেখতে দেশ এবং দেশের বাহির থেকে অনেক ভাই বোনেরা আসতেছে এই মসজিদকে দেখানোর জন্য। তো আজকে আমরা এই মসজিদকে নিয়ে আপনাদেরকে কিছু বলবো, এই মসজিদের ইতিহাস বলবো আর এই মসজিদটি ঘুরে ঘুরে দেখাবো। মসজিদটি আসলে নীল দিনাজপুর জেলায় দিনাজপুর জেলায় আফতাবগঞ্জে এই মসজিদটি নির্মিত আর কি। তো এই মসজিদটি দুই হাজার তেরো সালে সিবলি সাদিক তিনি এই মসজিদটি দুই হাজার তেরো সালে উদ্বোধন কাজ শুরু করেছে। তো এখনও দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই মসজিদটি কাজ চলমান রয়েছে। মসজিদটি এখন পর্যন্ত আমরা জানতে পারছি এই মসজিদের মধ্যে ব্যয় হয়েছে প্রায় পঞ্চাশ কোটি টাকা। মসজিদটির ডিজাইন আমরা যতটুকু জানতে পারছি, এই মসজিদটির ডিজাইন ইন্ডিয়া, মিশর, আফগানিস্তান, পাকিস্তান বিভিন্ন দেশ থেকে এই ডিজাইনটিকে নেওয়া। আর তখন থেকেই এই মসজিদটির কাজ চলতেছে। তো এখন পর্যন্ত এই যে দেখতেই পারতেছেন মিস্ত্রি ভাইরা এখন পর্যন্ত যে টাইলসের কাজ চলমান রয়েছে। মিস্ত্রি ভাইরা এরকম প্রতিদিন আট থেকে দশজন এরকম টাইলসের কাজ চলমান। তো এই মসজিদটির ইতিহাস বলতে গেলে এই মসজিদটি হচ্ছে চারতলা একটা মসজিদ। এই মসজিদটির মধ্যে একসঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ নামাজ পড়তে পারবে। আর মসজিদটি যে ডিজাইন করা হয়েছে, যে টাইলসগুলো ডিজাইন করা হয়েছে এবং যে টাইলসগুলো লাগানো হয়েছে, সব দেশে দেশ এবং দেশের বাহির থেকে এই টাইলসগুলো আর কি সংগ্রহ করা হয়েছে। তো মসজিদের যে মিনারগুলো আছে, সবচেয়ে আকর্ষণ দৃষ্টি হচ্ছে মসজিদের যে চারপাশে চারটা বড় মিনার, সেই মিনারগুলো দেখতে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস আর খুবই ভালো। আর এক কথা পুরো মসজিদটির মধ্যে টাইলস টাইলসের কাজে, মানে এক কথা মার্বেল যে টাইলস আমরা বুঝি, সেই মার্বেল টাইলস দিয়ে মসজিদটি নির্মাণিত করা হয়েছে। তো মসজিদটি আপনার এখন পর্যন্ত আমরা যেটা জানতে পারছি প্রায় পঞ্চাশ কোটি টাকা এর মধ্যে খরচ করা হয়েছে। তো অবশ্যই আমরা মসজিদটা আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি কখনো দিনাজপুর জেলায় আসেন, অবশ্যই অবশ্যই সেই আফতাবগঞ্জের বিশ্ববিখ্যাত মসজিদটি এসে ঘুরে দেখে যাবেন ইনশাল্লাহ।
তো মসজিদটি চারতলা বিশিষ্ট। আমরা আপনাদেরকে দ্বিতীয় তলায় নিয়ে আসলাম। দ্বিতীয় তলায় দেখেন, নিচতলায় যে পিলারে যে ডিজাইনগুলো হয়েছে দেওয়া আছে, দ্বিতীয় তলায় কিন্তু একটু ভিন্ন ডিজাইন, সেম কোয়ালিটির ডিজাইনটা একটু ভিন্ন করছে। আপনার ফ্লোরের টাইলসটিও ভিন্ন আছে। আর আরবি যে গ্রাফিকগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইনের করা। আসলে এগুলো সব বাইরে থেকে যে টাইলসগুলো, ডিজাইনগুলো, প্রত্যেকটা জিনিস আমাদের দেশের দেশ এবং দেশের বাহির থেকে সংগ্রহ করা হয়েছে। আর গ্লাসের মধ্যে দেখতেছেন ওয়ালপেপার, খুব সুন্দর ডিজাইনের ওয়ালপেপার লাগানো আছে। তো মোটামুটি এক কথা, প্রথম তলা থেকে দ্বিতীয় তলা পুরা ভিন্ন, দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা পুরা ভিন্ন এবং তৃতীয় তলা থেকে চতুর্থ তলা চতুর্থ তলা পুরাই ভিন্ন। প্রত্যেকটা তলার মধ্যে এক এক ধরনের এক এক ডিজাইনের টাইলস দেওয়া আছে। তো এই যে সিঁড়ির যে ডিজাইনগুলো আছে আমার কাছে চমৎকার লেগেছে। এই যে সিঁড়ির যে ডিজাইনগুলো, দুই পাশে একটু মেহরুন কিছুটা ব্লু টালা ব্লু কালারের মার্বেল পাথর দেওয়া আছে মাঝখানে। আর এই যে ওয়ালটা, এগুলো আসলে মনে হচ্ছে ডায়মন্ডের মতো জ্বলে। একটু দেখতেই পারতেছেন কত সুন্দর কাজ করে, কত কষ্ট মানে কত মেহনত করার লাগছে এই যে এই ডিজাইনটা করার জন্য। খুবই মেহনত করে এই ডিজাইনগুলো করানো হয়েছে। তো আপনারা অবশ্যই যদি দিনাজপুরে কখনো আসেন অবশ্যই আসবেন দিনাজপুরের সেই বিশ্ববিখ্যাত মসজিদটি আফতাবগঞ্জের, অবশ্যই আসে দেখে যাবেন। আপনাদের কাছে সবারই সবার কাছে আমার আবেদন থাকবে ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা ঘোরার এবং মসজিদ দেখার। আমাদের দেশে যে এত সুন্দর এত সুন্দর মসজিদ হয় সেটা আমরা নিজ চোখে দেখবো ইনশাল্লাহ। তো অবশ্যই আসবেন ইনশাল্লাহ, আর পুরো ভিডিওটি দেখতেই থাকুন।